Hello friends, good morning. Susmita লাইফস্টাইলের নতুন একটি ভ্লগে সবাইকে স্বাগত। তো এই দেখো, আজকে হলো বৃহস্পতিবার, আর ঘুম থেকে উঠেছি দেরি, ওয়েদারটাও খুব সুন্দর, আজকে রোদ উঠেছে ভালো বেশ। তো আর এদিকে আমি সকালে নাস্তা টাস্তা করা হয়ে গেছে, রুটি ভেন্ডি ভাজা করেছিলাম, খেয়ে ওর বাবা চলেও গেছে। আর ঘর বাড়ি ঝাড় ঠাড় মোছা হয়ে গেছে, তারপরে রান্নাঘরে ঢুকেছি, তাই ভিডিওটা একটু দেরিতেই শুরু করেছি। লাল শাক হয়ে গেছে, ঘ্যাট বসিয়েছি, আর মাছ করবো আলু পটল দিয়ে, শিং মাছ দাদু নাতির, আর আমাদের করবো বড় মাছ। আর এদিকে ছেলেকে পাকা আম কেটে দিয়েছি, ও বসে খাচ্ছে। আর একটা কাঁচা আম ছিল যে দেখিয়েছিলাম যে আগের দিনের, সেই আমগুলোর থেকে কিছুটা আচার দিয়েছি আর কয়েকটা রেখেছিলাম। তো সেই আম থেকে একটা আম ভাবছি কেটে, আমার বর ভালোবাসে আম মাখা, তোকে ভালো করে মেখে দেবো কাসুন্দি দিয়ে। আর এই দেখো তালের শাঁস একটা রেখে দিয়েছিলাম, তো এটা এখন বসে বসে খাবো, আমার তো খুবই ভালো লাগে, তাই রেখে দিয়েছিলাম একটা, তো এটা খাবো। আর এই দেখো ঘর বাড়ি ঝাড়ু মোছা সব হয়ে গেছে, তাই ভিডিওটাও দেরিতেই শুরু করেছি, সব কাজ সেরে ঠেরে। তো আর ছেলে যে আম খাচ্ছে আর বসে কার্টুন দেখছে। তো আমার এদিকে মোটামুটি রান্না এখনও দেরি হয়ে গেছে। এদিকে যেহেতু দেরি করে রান্নাঘরে ঢুকেছি, তাই রান্নাতেও দেরি হয়ে গেছে। আর এদিকে দেখো আমগুলো রোদে দিয়েছি, ভাবছি আজকে ভালো করে একটু রোদ পাইয়ে গেলে, বাইরে যেহেতু রোদ উঠেছে, রোদ হয়ে গেলে তাহলে আচারে দিয়ে দিব, তেলে দিয়ে দেবো আচারের তেলে। আর এদিকে মাছের মাথা ছিল সেগুলোও ভাজছি, আর একদিকে শিং মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি কষাতে, মানে হয়ে গেছে, ওটা নামাবো। তো এটা বসিয়ে আবার দোকানে যাব, তো ওই জন্য তাড়াহুড়ো করছি। তো এদিকে আমার মোটামুটি রান্না কমপ্লিট, মুড়িঘণ্ট করবো, তো মুড়িঘণ্টের সব করে জল দিয়ে এটা ঢেকে রেখেছি, চালটা ফুটতে থাকুক, আর পরে মাথা দিয়ে নামিয়ে দেবো। আর ভাত বসিয়েছি, এই ফাঁকে গেলাম দুধ আনতে, দুধ নিয়ে আসছি। এদিকে আমার মুড়িঘণ্ট মাছের ঝোল সব কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘর গুছানো পরিষ্কার করা সব হয়ে গেছে। আর দাদু নাতির ভাত বাড়বো, যে বাবাকে দিয়েছি, মানে দাদু শ্বশুরকে দিয়েছি খেতে, আর পরে এরপরে ছেলেকে স্নান করিয়ে খাওয়াবো। আর এদিকে এটা হলো বিকালবেলার দিকে ঘুমিয়েছিলাম, তো দুধ জাল দিতে এসেছি, দেখি একটা দুধ ফেটে গেছে। দুভাগে দুধ আনা হয়, একটা ফুল ফ্যাট একটা লো ফ্যাট, তো যেটাতে লো ফ্যাট সেটা ফেটে গেছে দুধটা। তো আবার গেছি দোকানে দুধ আনতে ওই সময়তেই। আর এদিকে আমের আচার দেবো বলে সব করে রেখেছি। তেলটা একটু ঠান্ডা হলে মশলাটা মানে ভেজে নিয়ে দিয়ে নামিয়ে নিব। তো এই যে তেলের আচার আমার রেডি হয়ে গেছে, এটা রোদে রোজ দিলেই ব্যাস হয়ে যাবে। এরপরে আচার আমার তৈরি, আমের ঝাল আচার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো জানিও, আশা করি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।